এখনও তো মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোকগুলো যে পুলিশে গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো সিপিএম ফর ব্লক একসঙ্গে থেকে ফর ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে থেকে পাঁচটা ডেড বডি পাঁচজনকে গুলি করছে মনে পড়ছে একদম আমিও বলছি যে সাতাশ তারিখ আন্দোলনটা হবে এটা আদৌ আন্দোলন হবে

সবই দেখার ব্যাপার কি হয় এমন দেখা যাক তবে লোক যাবে পরিষ্কার কথা দাদা মানে এখানে আমি নিজে সংবাদ ছেলে সংবাদ থেকে আসা বডি যদি না পড়ে রাজনীতি হবে না বডি যদি না পড়ে দু একটা লাজ যদি না থাকে আপনি কি মনে করেন মোর ঘুরতে পারে অবশ্যই যদি না বডি না পড়ছে কোনোদিনও মোর ঘুরবে না বডি পড়তে আর আমাদের ধারণা সাতাশ তারিখ সাতাশ তারিখ না এই ভিডিও ক্লিপের সত্যতা আমাদের চ্যানেল যাচাই করেনি